না, হেনা শুধু আমার।
না, হেনা শুধু আমার।
না, হেনা শুধু আমার।
না, হেনা শুধু আমার।
না, ও আমার।
না, ও আমার।
এই, তুই হেনার জন্য কি করেছিস যে হেনা তোর? আমি হেনার জন্য মাঠে কাজ করেছি, হঠাৎ কামলা দিয়েছি, আমি নিজে ছেঁড়া জামা গায়ে দিয়ে ওকে সুন্দর সুন্দর ড্রেস কিনে দিয়েছি, ওর আমি মোবাইল রিচার্জ করে দিয়েছি। সারাদিন নিজের স্কুল বাদ দিয়ে ওর স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতাম শুধু একবার ওকে দেখার জন্য।
হে, এসব করলে কি হেনা তোর? আমি হেনার জন্য ব্যাংক থেকে লোন নিয়ে ফোন কিনে দিয়েছি, কিন্তু সেই নাম্বারে ফোন দিলে বলে আপনি যে নাম্বারে ফোন দিয়েছেন সেই নাম্বারটি ব্যস্ত আছে।
না, বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব যদি তুমি আমারই না হও।
বিশ্বাসঘাতকতা করো না হেনা, যদি তুমি আমারই না হও।
তোমাদের দুজনের সাথে আমার রিলেশন রাখা সম্ভব না।
হেনা, তুমি আমাকে ভালোবাসো কি ভালোবাসো না বলে যাও, আর যদি ভালো না বাসো তাহলে আমি লাফ দিয়ে আত্মহত্যা করবো।
হেনা, তুমি ওর কথা শুনবে না। তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে আমি আর এই জীবন রাখবো না।
না হেনা, তুমি শুধু আমার।
না, হেনা শুধু আমার।